এর চোখ কোন দিকে kia করছে অগ্নি সন্তাসী নাশকতাকারী রাষ্ট্রদ্রোহী তাদের চোখ কোথায় গেছে দেখছ তো যেইখানে উন্নয়ন সেইখানেই ধ্বংস ঠিক কি না বিwidetilde ধ্বংস মেট্রো ধ্বংস সেতু ধ্বংস যেইখানে উন্নয়ন সেখানেই ধ্বংস আমরা কি চুপচাপ বসে থাকব হ্যাঁ হ্যাঁ বীর মুক্তি যুদ্ধ আছে এখানে এই যে আমাদের এই যে বীর মুক্তি যুদ্ধ ঠিক আছে না মুক্তিযুদ্ধ করে দেখা স্বাধীন করে দিয়েছেন দায়িত্ব এখন আমাদের আপনারা বসে না দোয়া করেন আমরা কাজ করবো ঠিক কিনা হ্যাঁ আবার প্রতিরোধ তারা কি হয়েছে আন্দোলন হয়েছে আমাদের সরকার প্রায় সব মেনে নিচ্ছে আমি তো একটাও দেখি না যে মাইনে নাই বিভিন্ন জায়গা থেকে যারা আসছে তারা বলতেছে এটা প্রত্যাহার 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 তারপরে পানিতে মাছ শিকারের প্রচেষ্টা চলছে চলছে কিনা চলছে আপনারা যার যার জায়গা থেকে আলার থাকবেন কোটা বাঘের আগে আমরা দুর্গ গা তুলব কি করে উঠল প্রতিরোধের দুর্গ গইটা তুলব এখানে কেউ নাশকতাকারী সন্ত্রাসী স্বাধীনতা বিরোধী চক্রের স্থান বাঘের হাতে মাটিতে নাই কথাগুলো রাজনৈতিক হয়ে যায় কিন্তু এই রাজনৈতিক দর্শন আমাদের মধ্যে আছে ঠিক আছে কিনা আমি নিরপেক্ষ কিন্তু রাষ্ট্রের অস্তিত্বের স্বার্থ আমি নিরপেক্ষ নৌ ঠিক আছে কিনা হ্যাঁ এই যে ধ্বংসযোদ্ধ যারা চালাচ্ছে চোখখান খোলা রাখেন আমাদেরকে ইনফর্ম করেন উই উইল ঠিক আছে কিনা আমি আর কথা বাড়াবো না আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন এইগুলো দেখি যেখানে এই উন্নয়ন যেখানে এই স্মার্ট বাংলাদেশের ট্রান্সফরমেশনের স্বপ্ন আইসিটি সেক্টর সেই স্মার্ট বাংলাদেশ সেই ডিজিটাল বাংলাদেশ সেই স্বপ্নে আমাদের কি করছে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমরা একসাথে এগুলোকে প্রতিরোধ করব। এই হোক আমাদের প্রত্যয় অগাস্ট মাস শোকের মাস আগামীকাল থেকে পহেলা আগস্ট শোককে পরিণত করব শক্তিতে ইনশাল্লাহ ঠিক আছে কিনা আপনাদের সাথে নিয়ে বীর মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে আমরা এগুলোকে প্রতিরোধ করব। সকালে ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী